হাই বন্ধুরা, আজ হলো 29 জুন, স্যাটারডে। আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আজ এই ভিডিওটা চালু করলাম আমি রাস্তা দিয়েই, আমি রাস্তা পার হচ্ছি, যাচ্ছি আমি খুব শীঘ্রই একটা জায়গায়, তোমরা দেখতে পাবে সেই জায়গাটা। এখন আমি হাঁটা চালু করে দিয়েছি আর ঠিক সামনেই চলে এসেছি। আর এক্ষুনি আমি পুটুস করে উঠে পড়বো সেই জায়গাটায়, দেখতে পাবে তোমরা খুব শিগগিরই। এই সিঁড়ি দিয়ে উঠে পড়লাম আর এসে পড়েছি আমি হলাম সেই রিশানের ডান্স ক্লাস। এক্ষুনি রিশানও আমাকে দেখতে পাবে আর ঘন্টুও দেখতে পাবে, আর দুজনে মিলে এই দেখো পাগলামি চালু নেমেই। আর এবার চালু হয়েছে, কুরকুরে কিনে দিয়েছি দুজনকেই, ব্যাস দুজনে টুকুর টুকুর করে খাচ্ছে। আর আমি যেই ক্যামেরায় ভিডিওটা করছি ওরা দেখে হাসছে, স্মাইল করছে। আর রিশানকে বললেই তো ও শুধু ভেঙাচ্ছে পাগলদের মতো। আর আমাকে বলছে, মাম্মা আমি দৌড়াবো, তুমি কিন্তু আমাকে একটা ভিডিও করবে, হ্যাঁ আমি দৌড়ে দৌড়ে আসছি, এদিক দিয়ে এদিকে যাচ্ছি, তুমি এই ভিডিওটা করবে। আর বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রিশানকে নিয়ে আমার একটা ফ্রেন্ডের বাড়ি। আর ও রাস্তায় বেরোলেই শুধু ছুটবে। আবার আমি নিজেকে একটু ফ্লন্ট করে নিচ্ছি, তোমরা দেখে নিচ্ছ। আমি একটু নিজেকেও দেখাতে খুবই ভালোবাসি। আর ওর তো রাস্তায় বেরোলেই চটর পটর কথা আর দৌড়ানো আর পাগলামি করা। দেখো, দেখতে পাবে তুমি কেমনি একটা পরীদের মতো হাঁটবে, দৌড়াবে, ও একটা পাগল পুরো। রাস্তায় বেরোলেই এরকম আমার সাথে ইয়ার্কি ঠাট্টা ফাজলামো করতে করতে যায়। আর সত্যি কথা, আমার বন্ধুর বাড়ি গিয়ে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই হলো আমাদের ইন্ডিয়া জিতেছে, সেই জন্য আমাদের রাতের বেলা সেলিব্রেশন চলছে। আর আমরা তো খুবই গর্বিত যে আমরা ইন্ডিয়া এত ভালোভাবে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, ইন্ডিয়া টিম, তো খুবই ভালো লাগলো। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye bye.